সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ক্ষেপণাস্ত্র আঘাতে খেরসনে নিহত পনেরো, অনেক বাড়িঘর অন্ধকারে, জানালেন জেলেনস্কি। পাল্টা আক্রমণ সক্ষমতা ব্যবহারের কথা ভাবছে জাপান। পুতিনের হামলায় সবশেষ, বিদ্যুৎ ফেরানোর লড়াইয়ে ইউক্রেন। আমাকে হত্যা করতে এখনও সন্ত্রাসীরা সক্রিয়, লং মার্চে যা বললেন ইমরান। দুই হাজার দুই সালে গুজরাট দাঙ্গা, অমিত শাহ বললেন উচিত শিক্ষা, বিরোধীদের সমালোচনা। এবং আগাম অবসরের সিদ্ধান্ত জেনারেল ফয়েজ হামিদেরও। দর্শক, কোনো কারণে আক্রমণের শিকার হলে যাতে পাল্টা জবাব দেওয়া যায় সেজন্য মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে পাল্টা আক্রমণ সক্ষমতা ব্যবহারের কথা ভাবছে জাপান। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ক্ষেপণাস্ত্র আঘাতে খেরসনে নিহত পনেরো, অনেক বাড়িঘর অন্ধকারে, জানালেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শুক্রবার বলেছেন, জ্বালানি অবকাঠামোর উপর ক্ষেপণাস্ত্র হামলার কারণে বাড়িঘরগুলো বিদ্যুৎহীন হয়ে পড়েছে এবং খেরসনে পনেরো জন বেসামরিক লোক নিহত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রাত্যহিক পোস্টে জেলেনস্কি বলেছেন, কিয়েভের অনেক এলাকায় আজও বিদ্যুৎ নেই এবং সেটা অব্যাহতই আছে। প্রায় ছয় মিলিয়ন লোক অন্ধকারে রয়েছে। তিনি উল্লেখ করেন, বুধবার থেকে কিছু কিছু বাড়ির সমস্যা সমাধান করা হয়েছে। অন্যদিকে কর্মকর্তারা বলেছেন, দক্ষিণাঞ্চলীয় খেরসন শহরে পনেরো জন বাসিন্দা নিহত হয়েছেন এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। এর মধ্যে একজন শিশুও রয়েছে। তিনি উল্লেখ করেন, বেশ কিছু উঁচু ভবন এবং ব্যক্তিগত বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। খেরসন সামরিক প্রশাসন প্রধান ইয়োরোস্লাভ ইয়োনোসোভিচ বলেছেন, রুশ হামলাকারীদের রকেট হামলায় কয়েক স্থানে আগুন ধরে গিয়েছে, অনেক বাড়িতে আগুন ধরেছে। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি কিয়েভ অঞ্চলে ভিসহরেট এলাকা সফর করেছেন, ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষয়ক্ষতি পর্যবেক্ষণ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট করে একটি স্ট্যাটাসে জেলেনস্কি বলেছেন, আমাদের জনগণের উপর রুশ হামলার নজির হল চারতলা ভবনটি ধ্বংস হয়ে যাওয়া। বুধবারের ক্ষেপণাস্ত্র হামলায় তিনজন নিহত ও ছয়জন আহত হয়েছে বলে জানিয়েছে অপর একটি শহরের কর্মকর্তারা। পাল্টা আক্রমণ সক্ষমতা ব্যবহারের কথা ভাবছে জাপান। কোনো কারণে আক্রমণের শিকার হলে যাতে পাল্টা জবাব দেওয়া যায় সেজন্য মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে পাল্টা আক্রমণ সক্ষমতা ব্যবহারের কথা ভাবছে জাপান। সংশ্লিষ্ট সূত্রে বরাত দিয়ে শনিবার এ খবর জানিয়েছে জাপান এক সংবাদ মাধ্যম। সেই প্রতিবেদনে বলা হয়েছে, জাপানের ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এবং এর কনিষ্ঠ জোট অংশীদার কোমেইতোর বৈঠকে শুক্রবার এক নীতি বিষয়ক নথি উত্থাপন করা হয়। সেখানেই তুলে ধরা হয়েছে প্রস্তাবটি। গণমাধ্যম বলছে, জাপানের ক্ষমতাসীন দল এর আগে এপ্রিলে এক প্রস্তাব রাখে। তাতে বলা হয়, সরকারের পক্ষ থেকে শত্রু ঘাঁটিতে আঘাত আনার মতো সক্ষমতা থাকার ব্যাপারে ঘোষণা দেওয়া হোক। এতে করে টোকিও শত্রুদের কমান্ড সেন্টার এবং ক্ষেপণাস্ত্র আগে নিষ্ক্রিয় করে ফেলার একটি সুযোগ পাবে। শনিবারের প্রতিবেদনের সূত্র দাবি করে, ক্ষমতাসীন দল এ বিষয়ের বিস্তারিত নিয়ে আলোচনা করবে বলে ধারণা করা হচ্ছে। সম্ভাব্য আলোচ্য বিষয়ের মধ্যে রয়েছে টোকিও ঠিক কোন পরিস্থিতিতে এই সক্ষমতা ব্যবহার করবে এবং কি লক্ষ্য করা হতে পারে ইত্যাদি। সূত্র আরও জানায়, এই সক্ষমতার অংশ হিসেবে জাপান দূরপাল্লার অস্ত্র প্রয়োগের কথাও ভাবছে, যা বর্তমান দেশের নির্মাণাধীন।
পুতিনের হামলায় সবশেষ, বিদ্যুৎ ফেরানোর লড়াইয়ে ইউক্রেন। চলতি সপ্তাহে রাশিয়ার ব্যাপক হামলার পর দেশের মোট বিদ্যুৎ চাহিদার প্রায় পঞ্চাশ শতাংশ এখন আর মেটানো যাচ্ছে না বলে জানিয়েছে ইউক্রেন। দেশটির বিদ্যুৎ কোম্পানি ইউক্রেনার্গো জানিয়েছে, অবকাঠামো মেরামত করাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে তারা, কিন্তু এখন এই কাজে আরও বেশি সময় লাগছে। রাজধানী কিয়েভ সহ পনেরোটি অঞ্চলে বিদ্যুৎ ও পানি না থাকায় পরিস্থিতিকে অত্যন্ত কঠিন বলে বর্ণনা করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের বিরুদ্ধে ইউরোপীয় নেতাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার লিথুয়ানিয়া এক সম্মেলনে ভিডিও লিঙ্কে যোগ দিয়ে জেলেনস্কি রুশ তেলের মূল্য বেঁধে দেওয়ার জন্য ইউরোপের নেতাদের প্রতি আহ্বানও জানিয়েছেন। তিনি বলেন, ইউরোপীয়দের মধ্যে কোনো বিভাজন নেই। এবছর আমাদের এক নম্বর মিশন হলো ইউরোপীয়দের ঐক্য। ইউক্রেনের কর্তৃপক্ষগুলো জানিয়েছে, তারা দেশজুড়ে স্থাপিত চার হাজার কেন্দ্রে অস্থায়ী তাঁবুতে তাপের ব্যবস্থা করে মানুষকে শীত থেকে বাঁচানোর চেষ্টা করছে। লোকজন এসব তাঁবুতে ফোনে চার্জ দিতে পারবে আর চা কফি পানের সুযোগ পাবে। এদিকে ইউক্রেনের রুশ আগ্রাসনের আগে রাশিয়ার ব্যাপারে নিজের নীতি নিয়ে আত্মপক্ষ সমর্থন করেছেন জার্মানির সাবেক চ্যান্সেলর অ্যাঙ্গেলা ম্যার্কেল। তিনি বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে প্রভাবিত করার মতো ক্ষমতা তার ছিল না। পুতিন শুধু ক্ষমতাকে বিবেচনায় নেন বলেন তিনি। অন্যদিকে ইউক্রেনে পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাতে পোল্যান্ডে দেওয়া প্রস্তাব প্রত্যাখ্যান করেছে জার্মানি। বৃহস্পতিবার বার্লিন পরিষ্কার করে বলে দিয়েছে, এই প্রতিরক্ষা ব্যবস্থা শুধু পশ্চিমা সামরিক জোট নেটো সদস্যভুক্ত এলাকায় ব্যবহারের জন্য প্রযোজ্য। রাশিয়ার দাবি পূরণ করে ইউক্রেন তাদের জনগণের দুর্ভোগের অবসান ঘটাতে পারে বলে জানিয়েছে মস্কো। আমাকে হত্যা করতে এখনও সন্ত্রাসীরা সক্রিয়, লং মার্চে যা বললেন ইমরান। পাকিস্তানের সমস্যার কারণে সম্পদের অভাব নয়, দেশের সমস্যার কারণ হচ্ছে আইনের শাসনের অভাব। আলোচিত লং মার্চ কর্মসূচি শনিবার পাঞ্জাব প্রদেশের গ্যারিসন শহর রাওয়ালপিন্ডিতে পৌঁছালে কথা বলেন পিটিআই দলের চেয়ারম্যান ইমরান খান। ইমরান আরও বলেন, তাকে হত্যার জন্য এখনও তিনজন সন্ত্রাসী সক্রিয় রয়েছে। লং মার্চে অংশ নেওয়ার সময় গুলিবিদ্ধ হওয়ার পর এটি ছিল তেহরিকে ইনসাফ নেতা ইমরান খানের প্রথম প্রকাশ্য সভা। রাজধানী ইসলামাবাদে প্রবেশের আগে রাওয়ালপিন্ডিতে শনিবার এ জমায়েত করে পিটিআই। লং মার্চের চূড়ান্ত পর্যায় নিয়ে পাকিস্তানের রাজনীতিতে সংঘাতময় পরিস্থিতির আশঙ্কা তৈরি হয়েছে। ইমরান এবং ক্ষমতাসীনরা এখন মুখোমুখি অবস্থানে। রাওয়ালপিন্ডির রেহমানাবাদ দাঁড়িয়ে সমাবেশে সমর্থক জনতার উদ্দেশ্যে ইমরান বলেন, দেশ একটি গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তিনি আরও বলেন, ভয় পুরো জাতিকে দাসে পরিণত করে, এজন্য তিনি সবাইকে ভয় না পাওয়ার আহ্বান জানান। সমাবেশে নতুন সেনাপ্রধান নিয়োগ নিয়েও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন ইমরান। পাকিস্তান পিপলস পার্টি পিপিপির প্রধান সাবেক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং পাকিস্তান মুসলিম লীগ পিএমএল এর নেতা প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে ইঙ্গিত করে ইমরান বলেন, গুরুত্বপূর্ণ নিয়োগকে কেন্দ্র করে তারা দেশের স্বার্থের কথা ভাবেননি। ইমরান খানের হাকিকি আজাদি লং মার্চের বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে। শনিবার এ নিয়ে রায় দেন ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি আমির ফারুক। রায় বলা হয়, ইমরানকে বহনকারী হেলিকপ্টার ইসলামাবাদের কোথায় নামবে কিংবা লং মার্চ নিয়ে অনাপত্তিপত্র এনওসি দেওয়া হবে কিনা সে সিদ্ধান্ত নেবে শহরের প্রশাসন। আদালত এ সংক্রান্ত বিষয়ে মত দেওয়া থেকে বিচারিক কর্তৃপক্ষের বিরত থাকার কথা জানিয়েছেন। অন্যদিকে ইসলামাবাদের পুলিশ প্রশাসন শনিবার রাওয়ালপিন্ডি ও ইসলামাবাদের মধ্যে সংযোগকারী ফৈজাবাদ জিরো পয়েন্ট ও কোরাল চক বন্ধ করে দিয়েছে। ফৈজাবাদে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। ইসলামাবাদের প্রবেশমুখগুলোতে বড় বড় পণ্য বহনের কন্টেইনার ফেলে প্রতিবন্ধকতা তৈরি করা হয়। শুক্রবার পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ দাবি করেন, আল কায়েদা সহ বেশ কিছু ইসলামী উগ্রবাদী সংগঠন ইমরানের উপর নাখোশ।
ইসলামাবাদে ইমরানের জীবনের শঙ্কা রয়েছে, এর জন্য রাজধানীতে এরই মধ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে। সানাউল্লাহ রাওয়ালপিন্ডিতে লং মার্চ শেষ করার আহ্বান জানিয়েছেন। আগামী বছরের অক্টোবর আগেই জাতীয় নির্বাচন আয়োজন সহ নানা দাবিতে পিটিএ লং মার্চ কর্মসূচি ডাকে। পাঞ্জাবের ওয়াজিরাবাদে লং মার্চের কর্মসূচিতে গুলিবিদ্ধ হওয়ার আগে ইমরান খান পাকিস্তান মুসলিম লীগ পিএমএলএন ও পাকিস্তান পিপলস পার্টি পিপিপির নেতৃত্বে পরিচালিত জোট সরকারের কড়া সমালোচনা করে যাচ্ছিলেন। দেশের প্রভাবশালী সেনাবাহিনীর বিরুদ্ধেও প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক মন্তব্য করেছিলেন তিনি। এমনকি ওয়াজিরাবাদের গুলি ঘটনা একজন সেনা কর্মকর্তা জড়িত থাকারও অভিযোগ আনেন তিনি। পাকিস্তানের গণমাধ্যমে বলা হয়, ইসলামাবাদে ঢোকার আগে লং মার্চে রাওয়ালপিন্ডির সমাবেশ বেশ গুরুত্বপূর্ণ। নতুন সেনাপ্রধান নিয়োগের দুই দিন পরই এই সমাবেশ হয়। দুই হাজার দুই সালে গুজরাট দাঙ্গা, অমিত শাহ বললেন উচিত শিক্ষা, বিরোধীদের সমালোচনা। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুই হাজার দুই সালে গুজরাট দাঙ্গাকে উচিত শিক্ষা বলায় তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। গুজরাট বিধানসভা নির্বাচনে প্রচারে বক্তব্য রাখার সময় শুক্রবার হিন্দুত্ববাদী বিজেপির সিনিয়র নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এ সম্পর্কিত মন্তব্য করেন। রাজ্যের সমাজবিরোধীদের বারবারন্তের পিছনে কংগ্রেস দলের ভূমিকার সমালোচনা করে অমিত শাহ বলেন, উনিশশো পঁচানব্বই সালের আগে রাজ্যে প্রায়শই সাম্প্রদায়িক দাঙ্গা হতো। রাজ্যে বিভিন্ন গোষ্ঠী ও শ্রেণীর লোকদের মধ্যে ঝামেলা বাঁধিয়ে দেওয়াই ছিল কংগ্রেসের লক্ষ্য। তিনি বলেন, দুই হাজার দুই সালে ওদের উচিত শিক্ষা দেওয়ায় রাজ্যে পাকাপাকিভাবে শান্তি এসেছে। অমিত শাহের কথায়, যারা রাজ্যে সাম্প্রদায়িক অশান্তি ছড়াতো তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করায় রাজ্যে চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা হয়েছে। অমিত শাহ বলেন, কংগ্রেস যখন গুজরাটে ক্ষমতায় ছিল তখন ইজ্জু শেখ, পীরজাদা এবং লতিফের মতো দাদা থাকতেন, কিন্তু গুজরাটের গ্রামে যদি একজন দাদা থেকে থাকেন তবে তিনি হলেন হনুমান দাদা, আর কেউই না। তিনি বলেন, এখানে অনেক দাঙ্গা দেখেছি। দুই হাজার দুই সালে যারা সহিংসতার সাহস দেখিয়েছিল তাদের কেমন শিক্ষা দেওয়া হয়েছিল, তাদেরকে বেছে বেছে সোজা করা হয়েছিল। তাদের জেলে পড়ার পর বাইশ বছর হয়ে গেছে, কোথাও কারফিউ জারি করতে হয়নি। এ প্রসঙ্গে শনিবার ভারতের পশ্চিমবঙ্গের বন্দি মুক্তি কমিটির সাধারণ সম্পাদক ছোটন দাস রেডিও তেহরানকে বলেন, এটা একদিক থেকে ভালো হলো, আমরা এতদিন বলেছিলাম এরা হিটলারের অনুচর, হিটলারের অনুগামী। এবার অমিত শাহ তাদের ভূমিকা স্পষ্ট করলেন। তবে এটাও মাথায় রাখতে হবে, হিটলারের যে পরিণতি হয়েছিল, সারা পৃথিবীর গণতন্ত্রকামী মানুষরা হিটলার মুসোলিনিকে যে পরিণতির দিকে ঠেলে দিয়েছিল সে পরিণতি এদেরও হবে। ভারতবর্ষ কখনোই ফ্যাসিস্টদের প্রশ্রয় দেবে না, যদিও সাময়িক তারা স্বপ্ন দেখেছে। ওই ইস্যুতে পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র এমপি সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষ করে বলেন, দুই হাজার দুই সালে ওদের শিক্ষা দেওয়া হয়েছিল, গুজরাটে চিরস্থায়ী শান্তি এসেছে। ইনি হলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। আরব দেশের সমস্ত সুরভি তার নাতিক্ষুদ্র হাতটিকে সুগন্ধ করে দিতে পারবে না। ভারতের মজলিস ইত্তেহাদুল মুসলিমিন মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি বলেছেন, আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, দুই হাজার দুই সালে আপনি যে শিক্ষা দিয়েছিলেন তা ছিল বিলকিসের ধর্ষকদের আপনি মুক্তি দিবেন, আপনি বিলকিসের তিন বছরের মেয়েদের খুনিদের মুক্তি দিবেন, এহসান জাফরিকে হত্যা করা হবে, আপনার কোন শিক্ষা স্মরণে রাখবে।
আগাম অবসরের সিদ্ধান্ত জেনারেল ফয়েজ হামিদেরও। পাকিস্তান সেনাবাহিনীর অন্যতম শীর্ষ কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ হামিদ শনিবার আগাম অবসর গ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন। এর একদিন আগে সেনাবাহিনীর chief of general staff C G S lieutenant general হার আব্বাসও আগাম অবসর গ্রহণের সিদ্ধান্ত নেন। ইমরান খান যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন lieutenant general Hamid inter services ইন্টেলিজেন্সের মহাপরিচালক ছিলেন। পাকিস্তানের সেনাবাহিনী নিয়োগের প্রক্রিয়া যে ছয়জনের সংক্ষিপ্ত তালিকা ছিল তাতে জেনারেল ফয়েজ হামিদ ও হার আব্বাসের নামও ছিল। পাকিস্তানের জেনারেল আসিম মুনিরকে নতুন সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ করা হয়েছে। তিনি উনত্রিশে নভেম্বর জেনারেল বাজওয়ার স্থলাভিষিক্ত হবেন। এছাড়া জেনারেল শাহির শামশেদ মির্জাকে জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়। লেফটেন্যান্ট জেনারেল হার আব্বাসের আগাম অবসর গ্রহণ করতে চাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন তার ভাই। তিনি শুক্রবার জিও নিউজকে বলেন, আমি নিশ্চিত করেছি যে লেফটেন্যান্ট জেনারেল হার আব্বাস পাকিস্তান সেনাবাহিনীর বর্ণাঢ্য সদস্য হিসেবে তার মর্যাদা, সম্মান ও গৌরব অক্ষুণ্ণ রাখার জন্য আগাম অবসর গ্রহণ করতে চেয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।